আচ্ছা ম্যাডাম, পারদের শিবলিঙ্গ কারা বাড়িতে রাখতে পারবে?
পারদের শিবলিঙ্গ ঘরে রাখা শুভও হতে পারে, আবার অশুভও হতে পারে। কারণ পারদের শিবলিঙ্গ রাখার অনেক নিয়ম আছে এবং সেটাকে খুব দেখে শুনে রাখতে হয়। তো সেটারই আজকে আমি রেমেডি আর কীভাবে আপনি রাখলে ঘরে সাফল্য পাবেন সেটারই আজকে আমি নিয়ম আপনাদেরকে বলে দেবো। তার সাথে আমি দর্শক বন্ধুদের জানাতে চাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর তাছাড়াও আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর তাছাড়াও আমাকে কমেন্টে জানা, আপনারাও কি বাড়িতে পারদের শিবলিঙ্গ রেখেছেন? পারদ হচ্ছে একটা অত্যন্ত শক্তিশালী ধাতু। পারদের শিবলিঙ্গ কিন্তু খুবই পবিত্র হয়, কিন্তু এটাকে যদি ঠিকভাবে স্থাপন না করা হয় তাহলে কিন্তু বাড়িতে কিন্তু অনেক অশান্তি নেমে আসতে পারে। যেমন বাড়িতে অনেকগুলো যদি শিবলিঙ্গ থাকে, তারপরেও আপনি বাড়িতে আর একটা শিবলিঙ্গ রাখছেন পারদের বিশেষ করে, তাহলে কিন্তু সেটা বাড়িতে প্রচণ্ড পরিমাণে পারিবারিক কলহ, প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা, মানে চিন্তা নেই তবুও আপনার জীবনে একটার পর একটা চিন্তা এসেই যাচ্ছে, মান সম্মান হানি হতে পারে, এছাড়াও অর্থহানি কিন্তু আপনার হবেই। তো বাড়িতে যদি আপনি শিবলিঙ্গ পারদের আনতে চান তাহলে অবশ্যই একটাই শিবলিঙ্গ রেখে কিন্তু পুজো করার চেষ্টা করবেন। এছাড়াও যারা নিয়মিত শিব পুজো করেন, পারদের শিবলিঙ্গ কিন্তু ব্রহ্ম মুহূর্তে জপ করতে হয়, পুজো করতে হয়, তাহলে ঘরে কিন্তু পবিত্রতা বজায় থাকে। যারা করতে পারবেন না তারা কিন্তু রাখবেন না, আর যারা করতে পারবেন তারাই রাখবেন। আর যারা এই নিয়ম মানবেন না তাদের কিন্তু বংশে পর্যন্ত প্রবলেম হতে পারে এবং বহুত বড় বিপদ আসতে পারে, কারণ পারদের শিবলিঙ্গ খুবই শক্তিশালী মানা হয়। আর যারা এই ধরনের ভিডিও আরও পেতে চান, যারা শিব ভক্ত, শিব পুজো নিয়মিত করেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিব মা মহাদেবের আশীর্বাদ সবসময় আপনাদের ওপর থাকবে। আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে বলুন ওম নমঃ শিবায়।